হাইলাকান্দি জেলার ঘাড়মুরা বাজারে দুঃসাহসিক চুরিকাণ্ড। এমন সাহসিকতা দেখলাম চোরের যে খাওয়া দাওয়া করে চুরি করে চলে যায় এবং সাথে আছে তান পানের দোকান, তার ছোটো ভাই বসে, এই পানের দোকানটাও চুরি করে নিয়ে পালিয়ে যায়। এই দোকানে ছিল সামগ্রী, ঠান্ডা, গুটখা, শিখর, সিগনেচার, টাকা পয়সা, আরও অনেক সামগ্রী চুরি করে নিয়ে যায় এবং হোটেলে আরও অনেক সামগ্রী ছিল, এগুলো চুরি করে নিয়ে যায়। হোটেলে পুরানা বাসি খাবার খায়নি, নতুন রান্না করে, খাওয়া দাওয়া করে, পায়খানা করে। বাঁশকান্দি মাদ্রাসার এবং শাহবাদ মাদ্রাসার যে দানপাত্রগুলা ভেঙ্গে টাকা পয়সা নিয়ে চলে যায়। রান্ধিয়া খাইছিল, রান্দা আসলো।
রান্ধিয়া খাইছইন, কিচ্ছু রান্দা তারা ছইছইন না। সারা ফালাইয়া বিয়ান থেকে খালি দুয়াই আর।
রান্ধিয়া খাইছইন তারা।
হ্যাঁ। এটা শুদ্ধ 1 প্যাকেট মাল।
বাসি মাল খাইন না তারা, চুরে বাসি মাল খাইন না।
যদি কিছু ফুরাইল থাকে না।
হ্যাঁ। আগিছইন নি দোকানের ভিতরে?
সব জায়গা তুই গেছে। সব জায়গা তুই গেছে।
কিতা কিতা চুরি হয়েছে বাবু?
ও তো সিগারেট মিগারেট, ঠান্ডা ঠান্ডা, ওটা চুরি। টাকা আছে।
টাকা আসলো না? চুরি করলা কিলা?
বাঁশকান্দির বাস্ক।
কইতে রে ভাই, বাঁশকান্দির বাস্ক বেটা, ওই বেটা জিগা, মালিক জিগা।
বাঁশকান্দির বাস্ক চুরি। বাঁশকান্দির বাস্ক আর শাহবাদর বাস্ক, শাহবাদর মাদ্রাসার বাস্ক। বাঁশকান্দি মাদ্রাসার বাস্ক। ওগুন ভাঙ্গিয়া চুরি করে টাকা লইয়া গেলা গিয়া।
আবার বড় করে কাটাই যাবে।